আমার ছোট্ট ছোট্ট দুষ্টু মিষ্টি সোনারা, সকলে চলে এসো। আজকে আবার আর একটা নতুন গল্প, খুব সুন্দর লাগবে তোমাদের। দেখো আমি তোমাদের বলছি, মন দিয়ে শুনবে কিন্তু। টুনটুনি আর রাজার কথা, মানে টুনটুনি পাখির সঙ্গে রাজার একটা সুন্দর গল্প। গল্পটার মধ্যে একটা টাকা লুকিয়ে আছে, মানে একটা টাকা নিয়ে গল্পটা। রাজার বাগানের কোণে টুনটুনির বাসাটি ছিল। রাজারা কি করলো, সিন্ধুকের টাকা ওরা রোদ্দুরে শুকোতে দিয়েছিল। সন্ধ্যার সময় তার লোকজনেরা কি করলো, ওই সব শুকোতে দেয়া টাকাকে ঘরে তুলে নিয়ে আসলো, আর একটা টাকা ওরা ভুল করে ফেলে রেখে আসলো। টুনটুনি সেই চকচকে টাকাটি দেখতে পেয়ে তার বাসার কাছে এনে সেটা রেখে দিল, মানে ওটা ওর কাছে নিয়ে বাসার মধ্যে রেখে দিল, বুঝেছো? আর ভাবলো, ইস আমি কত বড় লোক হয়ে গেছি, রাজার ঘরে যে ধন আছে আমার ঘরেও সে ধন আছে। তারপর থেকে সে শুধুই গানটা গাইতে লাগলো আর বলতে লাগলো, রাজার ঘরে যে ধন আছে, ধন মানে টাকা, বুঝেছো? রাজার ঘরে যে ধন আছে টুনির ঘরেও সে ধন আছে। রাজা রাজসভায় বসে বসে সেই কথাটা শুনতে পেয়ে গেল। সে তখন জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে, পাখিটা কি বলছে রে? সকলে হাত জোড় করে বললে, মহারাজা, পাখি বলছে আপনার ঘরে যে ধন আছে ওর ঘরেও নাকি সেই ধন আছে। শুনে রাজা খিলখিল খিলখিল করে হেসে বললে, দেখ তো ওর বাসায় কি আছে। তখন রাজার লোকজনেরা সব ছুটলো সেই টুনটুনির পাখির বাসার দিকে, বুঝেছ? মহারাজা, বাসায় একটা টাকা আছে। শুনে রাজা বললে, সে তো আমারই টাকা, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, সেটা নিয়ে আয়। তখনই কি করলো জানো, ওই লোকগুলো তখন সবাই, মানে রাজার যত লোক, মন্ত্রী টন্ত্রী, রাজা যত লোক রাজার সঙ্গে বসে থাকে, তারা গিয়ে টাকাটি রাজার কাছে নিয়ে আসলো। টুনটুনি বেচারা আর কি করে, সে মনের দুঃখে খুব কষ্ট পেল। সে তখন বলতে লাগলো, রাজা বড় ধনে কাতর, টুনির ধন নিল বাড়ির ভিতর। মানে রাজা ওই ধনটার জন্য খুব মানে একেবারে কাতর, তাই টুনির কাছ থেকে ধনটা নিয়ে গেল। রাজার তো এত টাকা, তাও সেই টুনির একটা টাকা রাজা নিয়ে নিল। শুনে রাজা আবার হেসে বললে, পাখিটা তো বড় ঠেঁটা রে, যা ওর টাকা ফিরিয়ে দিয়ে আয়। আবার লোকেরা কি করলো, ওর বাসায় গিয়ে আবার টুনিকে টাকাটা ফিরিয়ে দিয়ে আসলো। তখন টুনির প্রচন্ড আনন্দ হলো। এবার আনন্দে আবার ও গান গাইতে লাগলো, রাজা ভারী ভয় পেল, টুনির টাকা ফিরিয়ে দিল। রাজা জিজ্ঞাসা করলে, আবার কি বলছে রে? শুনে রাজামশাই এবারে একেবারে রেগে অস্থির হয়ে গেল। বললে, কি এত বড় কথা, আনতো ধরে বেটাকে ভেজে খাই।
কি অবস্থা দেখো, টুনটুনি পাখিকে নাকি ভেজে খাবে। যেই বলা অমনি লোক গিয়ে টুনটুনি বেচারাকে ধরে আনলো রাজার কাছে। রাজা তাকে মুঠোয় করে নিয়ে বাড়ির ভেতরে চলে গেল, মানে হাতের মধ্যে করে নিয়ে ছোট্ট টুনটুনি পাখি ঘরের ভেতরে রানীদের গিয়ে বললে, এই পাখিটাকে ভেজে আনো, আমাকে এটা খেতে দাও, এটা আমাকে খেতে হবে। বলে তো রাজা চলে এসেছে। আর রানীরা সাতজনে মিলে সেই পাখিটাকে দেখছে। একজন বললে, কি সুন্দর পাখি, আমার হাতে দাও তো একবার দেখি। বলে তিনি তাকে একজনের হাত থেকে আরেকজন হাতে যাচ্ছে, তা দেখে আবার আরেকজন চাইছে, আরেকজনের হাত থেকে আরেকজনের হাতে যাচ্ছে। এই করতে করতে টুনটুনি পাখি ফস করে উড়ে পালালো, একেবারে উড়ে পালালো। কি সর্বনাশ, এখন কি উপায় হবে, রাজা জানতে পারলে তো রক্ষা থাকবে না। এমনি করে তারা দুঃখ করছে, মানে রানীরা কাঁদছে, পাখি তো উড়ে গেছে, কি ভেজে দেবে। এমন সময় একটা ব্যাঙ সেইখান দিয়ে থপ থপ করে যাচ্ছে। সাত রানী তাকে দেখতে পেয়ে খপ করে ধরে ফেলেছে আর বলে, চুপ চুপ চুপ, কেউ যেন জানতে না পারে, এইটাকেই ভেজে দিই, আর রাজামশাই খেয়ে ভাববে টুনটুনি পাখি খেয়েছে। এই ব্যাঙটার ছাল ছাড়িয়ে তাকে ভেজে রাজামশাইকে দিলে। তিনি খেয়ে ভারী খুশি হলেন। তিনি তো ভাবলেন যে টুনটুনি পাখিকেই উনি খেয়েছেন। তারপরে তিনি সভায় এসে বসেছেন। এবারে পাখির বাচ্চাকে জব্দ করেছে, এইটা মনে মনে খুব ভাবছে, মানে টুনটুনি পাখিকে সে খুব জব্দ করেছে। মজা বড় মজা, রাজা খেলেন ব্যাঙ ভাজা। অবস্থা বোঝো, শুনেই তো রাজামশাই লাফিয়ে উঠেছেন। তখন তিনি তুদু ফেলছেন, ওয়াক তুলে মুখ থেকে সব বার করে ফেলছে, বুঝেছো, তার তো বমি এসে গেছে, আর পারছেন না। এবার রেগে গিয়ে সাত রানীকে ডেকে পাঠালেন, সাত রানীর নাক আজকে কেটে ফেলবো। অমনি জল্লাদ গিয়ে কি করলো জানো, সাত রানীর নাকগুলোকে সব কেটে ফেললো। সাতটা রানী, বুঝেছো, সবার নাকগুলো কেটে ফেললো। তা দেখে টুনটুনি বললে, এক টুনিতে টুনটুনালো, সাত রানীর নাক কাটলো। তখন রাজা বললে, আন বেটাকে ধরে, এবার তাকে গিলে খাবো, দেখি কেমন করে পালায়।
টুনটুনিকে এবার আবার সবাই ধরে আনতে গেল, আবার ধরে ফেললো। রাজা বলল, আন জল। জল এলো। রাজার মুখ ভরে জল নিয়ে টুনটুনিকে মুখে পুরেই চোখ বুজে ঢক করে টুনটুনি পাখিকে রাজা গিলে ফেলল। কি অবস্থা! সবাই বললে, এবারে পাখি জব্দ। বলতে বলতে রাজামশাই ভক করে মস্ত একটা ঢেকুর তুললেন। সভার লোক চমকে উঠল, আরে টুনটুনি সেই ঢেকুরের সঙ্গে বেরিয়ে গেল, ফুরুত করে পালালো। রাজা বললে, গেল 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 গেল, ধর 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 ধর। অমনি 200 লোক ছুটে গিয়ে আবার বেচারাকে ধরে আনলো। তারপরে আবার জল নিয়ে এলো। আবার সিপাহী এসে তলোয়ার নিয়ে রাজামশাইয়ের কাছে দাঁড়ালো। টুনটুনি বেরুলেই তাকে দু টুকরো করে ফেলবে। ধরো রাজামশাই যদি আবার খেয়ে ঢেকুর তোলেন, তখন এক তলোয়ারের কোপ দিয়ে টুনটুনি পাখিটাকে মেরে ফেলবে। ভাবো কি বোকা বুদ্ধি। এবার টুনটুনিকে গিলেই রাজামশাই দু হাতে মুখ চেপে বসে থাকলো, যাতে টুনটুনি আর বেরুতে না পারে। সে বেচারা পেটের ভিতরে গিয়ে ভয়ঙ্কর ছটফট করতে লাগলো। খানিক বাদে রাজামশাই নাক সিটকে বললে, ওয়াক ওয়াক। অমনি টুনটুনি শুদ্ধ আবার পেটের ভিতর থেকে সব জিনিস বেরিয়ে গেল। সবাই বললে, সিপাই সিপাই, মারো মারো, পালালো, টুনটুনি পাখিতে পালাচ্ছে, বুঝেছো? সিপাই তাতে থতমত খেয়ে তলোয়ার দিয়ে যেই টুনটুনিকে মারতে যাবে, অমনি সেই তলোয়ার টুনটুনির গায়ে না পড়ে রাজামশাইয়ের নাকে পড়ল। কি অবস্থা! রাজামশাই তো ভয়ানক চেঁচালেন। সঙ্গে সঙ্গে সবার লোক সকলেই চেঁচাতে লাগলো। তখন ডাক্তার এসে ওষুধ দিয়ে পট্টি বেঁধে কোনো ক্রমে অনেক কষ্টে রাজামশাইকে বাঁচালো। টুনটুনি তো তা দেখে বলতে লাগলো, নাক কাটা রাজা রে দেখ তো কেমন সাজা রে, নাক কাটা রাজা রে দেখ তো কেমন সাজা রে। বলেই সে উড়ে উড়ে এদেশ থেকে ওদেশ চলে গেল। রাজার লোক ছুটে এসে দেখলে খালি বাসাটা পড়ে আছে, মানে পাখির বাসাটায় আর টুনটুনি পাখি নেই, একেবারে ফাঁকা বাসা পড়ে রয়েছে।